আজকের রেসিপি Sardin Mach রান্না। কীভাবে কোন প্রসেসে Sardin Mach রান্না করলে তার টেস্টটা সবথেকে ভালো আসে, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই মাছটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না, এতটাই সুন্দর খেতে, খুব সুস্বাদু হয় মাছটা। এমনিতেই মাছটা খুব মিষ্টি। এই মাছ রান্না, Sardin Mach রান্নাটা আপনারা মাংস ফেলে খাবেন, না খেলে বুঝতেই পারবেন না এতটা সুস্বাদু, এতটা টেস্টি যে একবার খাবে তাকে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম।
আমি এখানে তিনটে Sardin Mach নিয়েছি, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আমি মাছের মধ্যে লবণ দিলাম, হলুদ দেব, এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি সাদা তেলে রান্না করব, সাদা তেল দেব। মাছটাকে আগে ভেজে নেব। আমি তেলটাকে ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিলাম। আমি এবার ওর মধ্যে মাছটাকে তুলে দেব। Sardin মাছটা দিয়ে তেল ফাটবে এবং চাপা দিয়ে দেব। একবার চাপাটা খুলে উল্টে দেব। আপনারা খুব সাবধানে করবেন, প্রচণ্ড তেল ছিটকায়, নাহলে চোখ মুখ কানা হয়ে যাবে। মাছটাকে আমি একবার উল্টে দেব, উল্টে দেব সবগুলোকে। মাছগুলোকে উল্টে দিয়েছি, আর একবার ভেজে নেব। তখন আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নিয়েছি। আবার আপনারা যদি বেশি তেল মশলা খেতে চান দিতে পারেন, আমি অল্প তেল মশলায় রান্না করব, কারণ বেশি তেল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমি তেলটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কে থেতলে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়বো। আমার পেঁয়াজের কালারটা বাদাম হালকা বাদামি হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু রসুনকে থেতলে নিয়েছি, দিয়ে দেবো। এটাকে দিয়ে আবার নাড়বো। আমার পেঁয়াজ আর রসুনের গন্ধটা চলে গেছে। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়েছি, দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব, টমেটোটা পুরো গলে যাবে তেলের মধ্যে।
আমি অল্প একটু লবণ দিলাম। আবার একটু ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন টমেটোটা পুরো গলে গেছে। হলুদ গুঁড়োর গুঁড়ো দিলাম, পরিমাণ মতো দেবেন। হলুদ দিয়ে একটু ভালো করে কষাবো যেন হলুদের গন্ধটা চলে যায়। আমি হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, মানে হলুদের গন্ধটা চলে গেছে। লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি ঝাল দেবো না আমি, আপনারা চাইলে বেশি ঝাল দিতে পারেন। আমি আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ওর মধ্যে কিছু মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। মটরশুঁটিটা দিয়েছিলাম, একটু নেড়ে নিয়েছি, একটু জল দেব। আমি মটরশুঁটিটা দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো যেন মটরশুঁটির গন্ধটা চলে যায়। সবজির তো একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা যেন চলে যায়। ওর মধ্যে আমি ধনে ওর মধ্যে আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। আবারও ভালো করে কষাবো। ওর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আবারও ভালো করে কষাতে থাকবো। আপনারা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। ওর মধ্যে একটু জল দেব, আবারও কষাবো। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি প্রতিটা ভিডিওতে একই কথা বলি যে মশলাটাকে আপনারা খুব ভালো করে কষাবেন। যত ভালোভাবে কষাবেন দেখবেন আপনার তরকারিটার টেস্ট ভালো হবে। দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। দেখুন আমি একটু জল দেব, আবারও একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মশলা থেকে পুরো সম্পূর্ণ গন্ধ চলে গেছে। আমি এবার জল দিয়ে দেব। আমি জলটা দিয়ে দিয়েছি, আমার জলটা ফুটবে। দেখুন আমার জলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছটা দিয়ে আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেব। পাত্র দিয়ে ঢেকে দিলাম। আমি একবার চাপাটা খুলে নিলাম, মাছটাকে উল্টে দেব। মাছটাকে উল্টে দিলাম। এই সময় আমি লবণটাকে একবার চেক করে নেব। আমার লবণটা একটু কম হয়েছে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবার আবারও আমি চাপা দিয়ে দেব। আমি আবার চাপাটা খুলে নিলাম। আমি দেখব মটরশুঁটিটা আমার সেদ্ধ হয়েছে কিনা।
মটরশুঁটিটা আমার সেদ্ধ হয়ে গেছে, বা শুধু জলটা মরে গেলে নামিয়ে নেব। এইভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, খুব ভালো হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুরোধ করলাম। এই Sardin Machটা খেতে খুব টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এই Sardin Mach খাচ্ছেন কি মাংস খাচ্ছেন আপনারা বুঝতেই পারবেন না। দেখুন আমার Sardin Machটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।